আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম নতুন একটি vlog video নিয়ে। ঘুমিয়েছিলাম, হঠাৎ তুষার কল দিয়ে বলল যে ও ঢাকা এসেছে। দুই দিন আগে PS five এর কথা বলে হঠাৎ ও PS five কিনতে চলে এসেছে। দেন আমাকে বলল তুই তাড়াতাড়ি চলে আয়। দেন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়ি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে যাওয়ার জন্য। মেট্রো রেলের নিচে এসে মনে পড়লো ও মাই গড, আজকে তো শুক্রবার। তারপরে কি আবার বাসে উঠে এক ঘন্টা জার্নি করে চলে আসি কারওয়ান বাজার। তারপরে আমি হাঁটতে হাঁটতে বসুন্ধরার সামনে চলে এসে তুষারকে কল করলাম। ও বলল যে ও লেভেল সিক্সে আছে, নামতে একটু সময় লাগবে। তারপর আমি ওয়েট করলাম, ওয়েট করলাম এবং ওয়েট করলাম এবং ওয়েট করলাম। তারপরে অ্যাট লাস্ট স্যার এসে হাজির এবং আমাকে বলল আমাকে নিয়ে একটা ইন্ট্রো দিবে।
তো গাইস অলরেডি আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের সামনে চলে আসছি। তো এখন যে কোনো গ্যাজেট কিনতে গেলে আমি আমার যে বন্ধুর কাছ থেকে পরামর্শ নেই, নাহিদ হাসান, ওকে আসতে বলছি আর ও অলরেডি অলরেডি চলে আসছে। তো চলো আমরা ভিতরে গিয়ে এখন PS five দেখবো এবং তারপর তুমি বললো কেমন কি ভালো হয়।
চলো Let's go. আর তুই ভিডিও কর।
ক্যামেরাম্যান সাথে আসো।
তুই জানি কেডা ক্যামেরাম্যান?
আমি এখন বুঝতে পারলাম যে এটা ব্লগ চলছে।
ও তাই তোমার ম্যাক কিনা দিতে আইছে কি? তোমার এই ছোট একটা জিনিস দেখো রে, আমার মোবাইলের থেকে কত ছোট।
দুই দিন আগে ফোন হারাই লাইছিল আবার।
আসলে গায়েস আপনারা তো জানেনই আমি ছাড়া ওদের ব্লগে ভিউজ হয় না, এই জন্য আমার আসতেই হবে।
দেন আমরা কয়েকটা দোকান ঘোরাঘুরি করি এবং দামটা বোঝার চেষ্টা করি, কোথায় কম কোথায় বেশি।
কথা হচ্ছে আমরা প্রথমে যেই শপটায় গিয়েছিলাম ওই শপটায় আপনার ওয়েট, তুষারের মাইক্রোফোন মেবি অন করো।
ভাই প্লে স্টেশনের চেয়ে এই ডিভিডির দাম বেশি, গেমসের দামই বেশি।
এখন কথা হচ্ছে আমরা প্রথমে যেই দোকানটায় গিয়েছিলাম ওই দোকানে বললো যে টাকা। তারপরে আমরা যেই পাশে যেই দোকানটা আসছি ওইটা হচ্ছে একটু বড় দোকান, মানে একটু রিনাউন্ড দোকান। তো ওইটাই জিজ্ঞাসা করলাম যে প্রাইস কত, তারা দামই চাইতেছে আরো এক হাজার টাকা বেশি। তো আমরা বললাম যে ওই দোকানটাতে তো এক হাজার টাকা কম চাইছে। তখন সে চাইতে গেল, চাইতে বললো তারা তো রিপাবলিশ মাল বিক্রি করে এইগুলো ওইগুলো কতগুলো।
আর বলছে আর বলছে তারা নাকি বলা।
কথা হইলো ভাই সবাই তো ওই দোকানের উপরে চাইতে যাইতেছে।
আরো আমরা কিছু দোকান ঘুরলাম। তো আমরা সর্বপ্রথম যে দোকানে ঢুকছিলাম ওটার মানে ওটার প্রতি সবাই দেখলাম ক্ষিপ্ত, বলতাছে যে ওরে যায় পারলে আপনি এই PS five বাদে আরেকটা PS five আনতে বলেন। মানে উনি হচ্ছে ইউজটারেই নিউ বইলা সেল দেয়। প্রথম যেই দোকানে ঢুকছি, ভাগ্য ভালো ওইটা থেকে নেই নাই বা ওইরকম কোনো প্রাইস বলে নাই,
আচ্ছা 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 যাই হোক তাইলে ওটা বাদ।
নাহলে একটা বিরাট সিরাট হোগা মারা খেতাম।
অনেক ঘোরাঘুরির পরে অ্যাট লাস্ট আমরা একটা দোকানে গিয়ে আস্থা পাই যে এখান থেকে নেওয়া যায়। দেন আমরা এখানেই অর্ডারটা কনফার্ম করলাম এবং স্টার্ট the unboxing.
এইটুকু একটু ঘোড়ার ডিম দেয় এটা স্ট্যান্ড বাই রাখার জন্য, আর এই ঘোড়ার ডিমটাই নাকি অনেক এক্সপেন্সিভ। তারপরে ভাইয়ারা আমাদের সবকিছু রান টান করে দেখাইলো, সবকিছু ওকে। দেন আমরা চলে গেলাম ট্রিট নিতে। ফ্রেন্ড দুই টাকার একটা জিনিস কিনুক বা দুই লাখ টাকা, ট্রিট তো নিতেই হবে।
মিলিয়নের উপরে লাইন
তুমি কিছু বলবা কিনা? শেষ
এক্সের
স্ট্রিম করছো, তুই খেলতে পারবি নি। কন্ট্রোলার দিয়ে একটা কন্ট্রোলার তুই দে, কন্ট্রোলার টাকা তুই দে, তাহলে নিতেছে। তুই যদি কন্ট্রোলার অর্ধেক টাকা দিতে পারস তাহলে তোর নিবো না অর্ধেকটা তুই দে।
এই
কন্ট্রোলার কত? সাতশো টাকা না? তো গাইস, তারপরে হচ্ছে আমরা কেনাকাটার পরে আমরা খাওয়া দাওয়া করতে আসছি।
দুই দাঁড়, কারণ সিঙ্গেল আসছে।
এই তুমি কিছু বলবা? তোমার তো ভয়েস ওভার থাকবো না, তুমি বলে লাভ নেই।
মানে কি করতে কালা আমার PS five আছে নাই।
ঠিক আছে?
ওই মুঝে
কথা হচ্ছে আমার ঢাকা থেকে ঢাকার বাসায় যাওয়ার কথা ছিল।
বন্ধু বন্ধু ক্যামেরা মোছা না এই সাইডে। তুষার ভাই ফেস এত ফেক
এখন কথা হচ্ছে এই চুপ থাক, কথা এখন কথা হচ্ছে আমার ঢাকায় থেকে আর কি বসুন্ধরা থেকে আমার ঢাকার বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু এখন তুষার বলতেছে যে ওদের সাথে বাড়িতে যাওয়ার জন্য, কারণ ওর ওয়ান মিলিয়ন হবে তো, তো ওয়ান মিলিয়ন হবে কারণে ও তাই ভয়েস ওভার লাগাইতে ভাই। আচ্ছা যাই হোক, আমরা ভয়েস ওভার দিয়ে দিব এখানে।
আমার নেই বলছে না বন্ধু।
এই যে এই পোলাটাই বলছে, এই পোলাটাই
মিলিয়ন।
এই মামা হন।
ওরে মারি, ওরে মাইর দেখি মাঝে মাঝে দেখেন না।
দীর্ঘ দেড় ঘন্টা ওয়েট করার পর আমাদের খাবার সার্ভ করে। তারপরে কিছু বিরল শট নেওয়ার সময় দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু খাওয়ার সময় চিকেনের উপরে এত পরিমাণে সস দিছে ভাই, একটু মজা লাগে নাই। তারপরে খুব টায়ার্ড ছিলাম, যার কারণে আর কোনো শ্যুট নেই নেই। দেন সরাসরি বাসায় গিয়ে আমরা গেম খেলা শুরু করি। মানে আমি গেম খেলতেছিলাম, ওরা সবাই কিলো খেলতেছিল। আপনারা হয়তো বা নাম শুনেছেন অনেকে। So hope you enjoy this video guys. Thanks for watching this whole video. Good bye, আল্লাহ হাফেজ।